শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। বন্ধুরা, আমি আজকে তাড়াতাড়ি রান্না করে নিলাম। পিয়ার বাড়িতে একটু যাব, ও নিমন্ত্রণ করে গেছে, পিয়ার বাড়িতে যাব, সেজন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। এদিকে পিয়ার বাড়িতে এসে সোনা বাবাকে কোলে নিয়েছি, কেননা কাজের দিদিভাইটি আসেনি। আর এদিকে ওদের বাড়িতে একটু অনুষ্ঠান, কাজের লোক না থাকায় আমি সোনা বাবাকে কোলে নিয়ে আছি। আর এদিকে আমার মেয়ে বসে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছে। এদিকে আমার মেয়ে আর এদিকে কাকিমা, ওরা দুজনেই বসে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছে। খুশ বাবাকে খাওয়ানো হয়ে গেলে আমিও খাওয়া দাওয়া করে নেব পিয়ার বাড়িতে। আর আমি যে খেয়েছি তোমাদের সাথে সেটা আমি শেয়ার করিনি। বন্ধুরা, তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, আমি ওদের বাড়িতে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে দীপিকা আর আমি এই কীর্তনের যে রান্না করবে সেইগুলো ধুয়ে রেখে দিব। আর ওইখানে তো আমরা রান্না করব না, রান্নার লোক এসেছে, ওরা রান্না করবে, আর আমরা সবজিগুলো ধুয়ে রেখে দিব। সব কিছুই দুজনেই মিলেমিশে করে করে নিচ্ছি। বন্ধুরা, ওরা ওদিকে সবজিগুলো কেটে নিচ্ছে, কাকিমা, দিদি ওরা ওদিকে সবজিগুলো কেটে নিচ্ছে, আর আমরা এদিকে দীপিকা আর আমি এদিকে সবজিগুলো ধুয়ে রেখে দিব। কেননা ওরা ঠান্ডার দিনে, আর আমাদের এদিকে খুবই ঠান্ডা পড়েছে, ওরা জল নাড়বে না, খুবই ঠান্ডা লাগে। তাই দীপিকা আর আমি এদিকে ধুয়ে নিচ্ছি। আমাদের এদিকে এত ঠান্ডা পড়েছে, সেজন্য কেউ আর কাজ করতে চায় না। সবারই একটু না হলে একটু শরীরটা খারাপ, কেউ কাজ করতে চায় না। আমরাই কাজগুলো করতেছি, তবু দীপিকার শরীরটা একটু ভালো না থাকায় আর কাজেরও এদিকে চাপ, সেজন্য দীপিকাও হাত লাগিয়েছে, ওরও শরীরটা একটু ভালো না, আমার সাথে হাত লাগিয়েছে। আর এইমাত্র ও চলে এসলো, তাই আমিও ওকে ডেকে বললাম আয়, দুজনেই একসাথে
কাজগুলো করে নিচ্ছি।
এতগুলো সবজি ধোয়া আমার পক্ষেও সম্ভব নয়, সেজন্য ওকে আমি জোর করলাম। জোর করার পর ও আসলো আমার সাথে, হাতে হাত করে কাজগুলো করে নিব। বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, কিন্তু ভাবছি শেয়ার করব কি করব না।
তাই তোমাদের দাদাভাই যে বলেই দিল যে কথাটা শেয়ার কর, সেজন্য আমি তোমাদের সাথে কথাটা আমি শেয়ার করব। এই কথাটার জন্য 2-3 দিন থেকে মনটা খুবই খারাপ হয়ে আছে, তাই তোমাদের সাথে কথাটা আমি শেয়ার করছি। আজ এই বাড়িতে বিয়ে হওয়ার আমার প্রায় 12 বৎসরের কাছাকাছি চলছে। এইভাবে কেউ আমাকে অপমান করেনি। সেদিনকা একটা টাইটেল দেওয়াতে কারো আমি নাম নেইনি, কিন্তু সেই দিন যে আমাকে অপমান করেছিল সেই আমাকে আবারও সবার সামনে অপমান করে নিল। কিন্তু সে শুধু নয়, তার পরিবার সহ আমাকে অপমান করে গেল, কোনো রকম বিচার বিবেচনা না করে। যেখানে আমার বর বাড়িতে থাকে না, আমাকে সবাই মিলে ঘিরে ধরেছে। আমি অনেক কষ্ট পেয়েছি। বিয়ের 12 বছর হয়ে গেছে, কেউ আমাকে এইভাবে অপমান করেনি। বন্ধুরা, যাই হোক, তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করলাম। আমার মনটা একটু হালকা হলো তোমাদের সাথে শেয়ার করে। আমার মনটা ভালো না থাকায় তবু আমি পিয়ার বাড়িতে এসেছি। আগে থেকেই আমি পিয়ার বাড়িতে আসা যাওয়া করি, তোমরা তো আগে এই ভিডিওতেই দেখেছো। তখন আমি ভিডিও করতাম না, দেখি বাড়িতে সবাই খুলতেছে, সেই শখে শখে আমিও খুললাম। ভিডিও দিয়েই আমাদের সংসার চলবে না। আর ভিডিও আগে থেকেই পল্লবীর বাবা শিলিগুড়িতে কাজ করা শুরু করেছে। ভিডিওটা শুরু করলাম শখে শখে, দেখি কতদিন চালাতে পারি কি পারি না। আর একা মানুষ, আমাদের বাড়িতে সে মতন কাজও নেই বা জমি জায়গা নেই, জমি জায়গা তোমাদের কাজ দেখাবো সেই রকমও আমাদের নেই। যায়েরা খুলছে তাই আমিও খুললাম। এর আগেও আমি সবার বাড়িতে যেতাম। আগের ভিডিওতে তোমরা দেখো আমি সবার বাড়িতে গিয়েছি, বিশেষ করে পিয়ার বাড়িতে গিয়েছি। আমি, দীপিকা আর বনির মা, আমরা তিনজনেই গিয়েছি পিয়ার বাড়িতে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের সবজি ধোয়া হয়ে গেছে। সবজিগুলো অনেক, সেজন্য আমাদের ধোয়া একটু লেট হয়ে গেছে। তোমরা তো জানোই আমাদের বড় বাড়ি, সেজন্য একটু কাজকর্মগুলোও একটু সময় লাগে। পাঁচটা পদ রান্না করা হয়েছে। এই সবজিগুলো ধোয়ার সময় তো একটু লাগবেই আমাদের। এদিকে আমরা সবজিগুলো ধোয়ার শুধু দুজন, আর কেউ নেই। ঠান্ডা তো, সেজন্য কেউ হাত লাগাতে ইচ্ছে হয় না। আর এদিকে আমার দিদি বসে মরচ কেটে নিচ্ছে। এদিকে আর একটা দিদি ও রান্না করে নিচ্ছে। আর এদিকে দীপিকা সবাইকে তিলক ফোঁটা পরে দিচ্ছে। আমাদের কীর্তন শুরু হওয়ার আগে আমাদের নিয়ম তিলক পরতে হয়। এদিকে আমাকেও পরিয়ে দিচ্ছে তিলক। তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে তিলক পরিয়ে দেয়। কীর্তন শুরু হওয়ার আগে আমাদের এটা খুব ভালো লাগে। কীর্তনের আগে আমাদের তিলক পরিয়ে দেওয়া হয়, এটার জন্য আমাকে খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমাকে খুব ভালো লাগে। এদিকে আমি রান্নাঘরে চলে এলাম একটু চা বানানোর জন্য। সবাই ঠান্ডা দিনে চা খেতে সবারই মন চায়, তাই আমি একটু চা বানাবো। আর ওইদিকে কীর্তন হচ্ছে, কীর্তন শুরু হওয়ার আগে আমি চা বানিয়ে দিয়েছি। আর এখানে আমি ওই আত্মীয় স্বজনের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। পিয়া রান্নাঘরে ঢুকলাম চা বানাতে, খুবই ভালো লাগছে। এই মতন রান্নাঘর আমাদের নেই। আর এখানে হঠাৎ করে চা বানাতে আমাকে খুবই ভালো লাগছে। বন্ধুরা দেখো চার কালারটা কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি সবাইকে চা দিয়ে দেব। বন্ধুরা দেখো আমি একাই একাই চা বানিয়ে নিচ্ছি, কেননা সবাই চলে গেছে। আর এদিকে আমি একাই চা বানিয়ে নিচ্ছি, একটু তো লেট হবেই আমার চা বানানো। এই কাপগুলো অনেকগুলো আছে, এগুলোকে আমি সাজিয়ে নেব। আর বন্ধুরা এদিকে আমি চাদর নিয়েছি, চাদর নিয়ে কাজ করাটা খুবই খারাপ লাগে, কিন্তু তার মধ্যেও আমাদের চাদর নিতেই হবে। কেননা আজকে এই কয়দিন ধরে প্রায় এত ঠান্ডা পড়েছে বলার মতো না, এত ঠান্ডা আমাদের এদিকে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চা কাপে দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি চা দিয়ে আসবো সবাইকে। বসে আছে আমার চার জন্য অপেক্ষা করে আছে সবাই মিলে। এবার আমি চা নিয়ে যাব। আর চার সাথে বিস্কুটও নিয়েছি। জানি না আমি একটা মানুষ দুই হাতে নিতে হবে, এক হাতে বিস্কুট আর এক হাতে চা। কেউ নেই, আমি শুধু একাই আছি। এখানে সবার প্রথমে দিয়ে দিলাম পিসিকে চা। পিসিকে দেওয়ার পর এদিকে সবাইকে আমি চা এখন দিয়ে দেব। আর এখানে পিয়াও বসে আছে, পিয়াকে আমি দিয়ে দিলাম চা। এদিকে পাপাই বসে আছে, সবাইকে আমি চা দিয়ে দিলাম। এরপরে আমাকে আবার লাল চা করতে হবে, কেননা এটা দুধ চা বানিয়েছি। আর দুধ চা তো কীর্তনের দলের লোকগুলো খায় না দুধ চা, এদেরকে দিতে হবে আবার লাল চা। একবার আমি কীর্তন শুরু হওয়ার আগে আমি দিয়েছি লাল চা করে, এবারও দিতে হবে। ওরা দুধ চা খায় না, আর আদা চাও খায় না, আদা দিয়ে যে করে নিব। ওরা বলছে গোলমরিচ দিয়ে চা করে নিতে। আগে আমি প্রথমে দিয়েছি আদা, আমি তো জানি না ওরা আদা দিয়ে গলা বসে যায়, সেজন্য আমি আদা দিয়ে করে দিয়েছি। আর এবার আমি গোলমরিচ দিয়ে চা বানিয়ে দেব কীর্তনের দলের লোককে।
এদিকে এক দিদি, সম্পর্কে আমার দিদি হয়, আর ওরা ওই রান্না করতেছে। তার মাঝে মধ্যেও আমি একটু নাড়ানাড়ি করে দিচ্ছি, কেননা যদি আমাকে ইউটিউবের থেকে কিছু যদি আমি কোনো কিছু করতে যদি না পারি, রান্নার কাজে আমি হাত লাগাবো এই দিদির সাথে। আমি সেটা দিদিকে বলছি। আর এদিকেও একটু আমি দিদির সাথে একটু কাজ করে নিচ্ছি তোমাদের সাথে।
আরেকজন ধরো, ওই পাপড়টা দিবে না ভাই?
জায়গা অল্প না,
টাটুক করে বেশি দেন না পাপড়।
হয়ে যাবে অল্প না।
কম। পাপড় বল, পাপড় বল, ইয়া, ওটা বেশি দিবেন না।
কি কি?
কোন দিন? দিতে ভাই, ও ভাই, খায়া ওই মতন করে, দেখলেন? হ্যাঁ, দেয় নাই।
আজ পল্লবীর মার।
বলে কোটনা দিছি মোক।
কোনখান থেকে করবো?
ওই যে টানে নাও তো না, সবাইকে মানে ইয়া,
সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বসে পড়লাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুভরাত্রি।